আপনি যদি এখন জাপানিজ ভাষা শিখছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা শিখব জাপানিজ ভাষায় self introduction, যেটি কিনা জাপানিজ কালচারের সাথে খুবই একটা কানেক্টেড বিষয় বা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ জাপানে আসার পর যখন আপনি কোন নতুন কাজে ঢুকবেন তখন আপনার প্রত্যেকটা কলিগের সাথে আপনার পরিচিত হতে হবে সেলফ ইন্ট্রোডাকশনটা দিয়ে। এবং এছাড়াও যদি কিনা আপনি জাপানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনো বাংলাদেশে আছেন, হয়তোবা আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে যেখানেও আপনাকে এই self introduction দিতে হবে। এবং এছাড়াও আপনি যদি জাপানে এসে পার্ট টাইম করতে চান, পার্ট টাইমে আপনার ইন্টারভিউয়ার আপনাকে প্রথমেই বলবে জিকো শোকাই ওনেগাইশিমাস, এর মানে হচ্ছে self introduction করুন দয়া করে। তো এর মধ্যে আপনি বুঝে গিয়েছেন যে জাপানিজ ভাষায় self introduction বা বাংলায় আমরা যেটাকে আত্মপরিচয় বলি সেটাকে বলা হয় জিকো শোকাই। তো আজকে আমরা খুবই সাধারণ একটা টেমপ্লেট বলতে পারেন, সেটা ইউজ করে মাত্র চারটা ফ্রেজ ইউজ করে শিখব কি করে জাপানিজ ভাষায় আমরা আমাদেরকে অন্য একজন ব্যক্তির কাছে পরিচিত করতে পারি। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আমরা সেই চারটি ইম্পর্টেন্ট ফ্রেজ। একদম প্রথম ফ্রেজটি হচ্ছে গিয়ে হাজিমে মাস্তে। হাজিমে মাস্তে শব্দের অর্থ হচ্ছে আপনার সাথে প্রথমবার দেখা হলো অথবা আপনার সাথে প্রথমবার সাক্ষাতের শুভেচ্ছা। তো জাপানে যখন আপনি নতুন বা প্রথমবারের মতো কারোর সাথে পরিচিত হবেন তখন এই শব্দটা অবশ্যই আপনাকে ইউজ করতে হবে, হাজিমে মাস্তে। তো জাপানে যদি আপনি আসেন, এখানে সবাই আপনার একদমই অপরিচিত, প্রথমবারের মতো সবার সাথে পরিচিত হবেন, তো তখন এই ফ্রেজটা আপনাকে খুবই ইউজ করতে হবে, হাজিমে মাস্তে। তো প্রথমে আমরা এটা দিয়ে শুরু করলাম, তারপরে আমরা বলবো হচ্ছে আমাদের নাম। ওয়াতাশি নো নামায়ে ওয়া বৃষ্টি দেসু। ওয়াতাশি নো আমার, নামায়ে ওয়া নাম হয়, বৃষ্টি দেস বৃষ্টি। তো এখানে আপনি আমার নামের জায়গায় আপনার নাম ইউজ করবেন এবং ওয়াতাশি নো নামায়ে ওয়া আপনার নাম দেস। এই তো হয়ে গেল আপনার নাম বলা। তো এবার আমরা বলবো আমরা কোথা থেকে এসেছি বা আমাদের দেশের নাম কি। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে, আমি বলবো বাঙ্গুলাদেশু কারা কিমাস্তা। এর মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি অথবা আমার দেশ হচ্ছে বাংলাদেশ। তো আপনি যদি বাংলাদেশ থেকে এসে থাকেন আপনিও বলবেন বাঙ্গুলাদেশু কারা কিমাস্তা। তো আমরা শুরু করলাম হাজিমে মাস্তে দিয়ে, হাজিমে মাস্তে, তারপর আমরা আমাদের নাম বললাম ওয়াতাশি নো নামায়ে ওয়া বৃষ্টি দেস। তারপরে আমরা বললাম আমরা কোথা থেকে এসেছি, বাঙ্গুলাদেশ কারা কিমাস্তা। এইবার আমরা যেহেতু বলেছিলাম আমরা সিম্পল চারটে ফ্রেজ দিয়ে শেষ করব, তো অলরেডি আমরা তিনটি বলে ফেলেছি, বাকি রয়েছে আর একটা। এবং লাস্টের যে আমরা ফ্রেজটা ইউজ করব সেটাকে আপনি বলতে পারেন ক্লোজিং ফ্রেজ।
আমরা শুরু করেছিলাম হাজিমে মাস দিয়ে এবং শেষ করব আর একটা ক্লোজিং ফ্রেজ দিয়ে, সেটা হচ্ছে ইয়োরোশিকু ওনেগাইশিমাসু। আপনি প্রথমবারের মতো কারোর সাথে পরিচিত হলেন এবং তার সাথে আপনি শেয়ার করলেন আপনার নাম, আপনার দেশ। সে যদি আপনার কলিগ হয়ে থাকে কিংবা আপনার ফ্রেন্ড হয়ে থাকে বা যে কেউ যার সাথে কিনা পরবর্তীতেও আপনার আবার মিট আপ হতে পারে, এই জন্য তার কাছ থেকে আগে থেকে আপনি বলে নিচ্ছেন এর পরবর্তীতে আমি আপনার আনুগত্য কামনা করছি। দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসু অথবা ইয়োরোশিকু ওনেগাইশিমাসু, যে কোনো একটা ইউজ করতে পারেন, দুটোই একই মিনিং, তো বেশি না ভেবে যে কোনো একটা ইউজ করলেই হবে। তো এইবার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যদি বলি, আমারটা বলছি, হাজিমে মাসতে, ওয়াতাশি ওয়া Bristy Das, বাংলাদেশ কারা কিমাশিতা, দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসু। তো এই তো হয়ে গেল মাত্র চারটে সেন্টেন্স ইউজ করে জাপানিজ ভাষায় self introduction. এখন আপনি যেটা করতে পারেন, এই চারটি সেন্টেন্স লিখে আমাকে কমেন্ট বক্সে জানান, যাতে করে আমিও আপনার সাথে পরিচিত হতে পারি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক যারা নতুন নতুন জাপানিজ ভাষা শেখা শুরু করছেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।